তো বন্ধুরা, আজ আমি ময়দা দিয়ে ভিন্ন স্বাদের একটি পাঁপড়ের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এই পাঁপড়টি বানাতে হাতে গোনা মাত্র কয়েকটি উপকরণই লাগে। বানানো ভীষণ সহজ, অল্প সময়ের মধ্যে অনেকগুলো পাঁপড় বানানো যায়। কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালোই লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি। পাঁপড় বানানোর জন্য এই পাত্রের মধ্যে 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি গুঁড়ো করে নেওয়া শুকনো মরিচ আর গোলমরিচ। ভালো মতো মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ঘন করে এটা বেটার গুলে নিতে হবে। জলটা অল্প অল্প করে দিয়ে বেটারটা গুলে নিলেই ভালো হবে, কারণ একসঙ্গে দিয়ে দিলে বেটারটা পাতলা হয়ে যাবে। তো বেটারটা আমি ভালো মতো গুলে নিয়েছি, আর ঘনত্বটা ঠিক এমনটাই রাখতে হবে। দেখুন চামচের অপর দিকে কি সুন্দর লেগে আছে। এর থেকে বেশি পাতলা করলে হবে না। এখন এটাকে রেস্টে রেখে দিয়ে উনুনটা ধরিয়ে নিব। এরকম একটা ভাতের হাঁড়ি উনুনের মধ্যে চাপিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। চাপা দিয়ে রেখে দিচ্ছি, জলটা ফুটে উঠুক। পাপড়টি বানানোর জন্য এইরকম প্লেট হলে বেশ ভালোই হয়। এখন এই প্লেটের মধ্যে তেল ব্রাশ করে নিব। তো তেল ব্রাশ করে নিয়েছি। এখন ওই গুলে রাখা ব্যাটারটি প্লেটের মধ্যে নিয়ে নিব। কতটুকু পরিমাণে নিয়েছি আপনারা এইভাবে নিয়ে নেবেন, এর থেকে বেশি নিয়ে নিলে বড় হয়ে যাবে। এইভাবে প্লেটের চারদিকটা ছড়িয়ে নিচ্ছি। জলটা গরম হয়ে গিয়েছে, চাপাটা সরিয়ে নিচ্ছি। ব্যাটারের প্লেটটি এর উপরে বসিয়ে দিচ্ছি। বাফা হওয়ার জন্য রেখে দিলাম। আর এটি বাফা হতে সময় লাগবে মাত্র 20 সেকেন্ড। একইভাবে আরেকটি প্লেট তৈরি করে নিচ্ছি। 20 সেকেন্ড পর এটাকে নামিয়ে নিচ্ছি। এই প্লেটটাও রেখে দিচ্ছি বাফা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এই প্লেট থেকে সরিয়ে নিব। ছুরির সাহায্যে চারদিকটা ছাড়িয়ে নিচ্ছি।
চারদিকটা ছাড়িয়ে নেওয়ার পর এবারে উঠিয়ে নিব। কত সুন্দরভাবে প্লেট থেকে উঠিয়ে যাচ্ছে। এইরকম হালকা রাখবেন, রোদ্রের তাপে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে ফিরে আসছি। তো কিছুটা পাপড় আমি বাফা দিয়ে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে রোদ্রের তাপে রেখে দিব শুকানোর জন্য। তো রোদ্রের তাপে রেখে দিলাম, পুরো দুদিন ভালো মতো শুকিয়ে নিব। আর কিছু সময় পর পর এসে পাল্টে নিতে হবে। তো পুরো দুদিন রোদ্রের তাপে ভালো মতো পাপড়গুলো শুকিয়ে নিয়েছি। দেখুন কিরকম হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু মুচমুচে হয়েছে। এবারে পাপড়গুলো ভেজে আপনাদেরকে দেখিয়ে দেব। তেলটি গরম হওয়ার পর একটি পাপড় দিয়ে দিচ্ছি। দেখুন পাপড়টি ফুলে কতটুকু বড় হয়েছে। এক পিস হয়ে গেল, এবারে নামিয়ে নিব। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। তো সবগুলো পাপড় আমি ভেজে নিয়েছি, আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটুকু মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে। দেখলেন তো কত সহজে পাপড়গুলো তৈরি করে নিলাম ময়দা দিয়ে। এইভাবে আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন, একদিন সংগ্রহ করে রেখেও খেতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।